ভাই, আমরা ইজতেমাত কোন জায়গায় যাইয়াম, এটা একটা প্রশ্ন আমরা সবেরই। সবেই যে যেহানই যায়। আমি কই, আল্লাহ তাবারক তালা আমার এনহারে জ্ঞান দিছে। আল্লাহ কইছে, "ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।" আল্লাহ আমার এনহারে বুদ্ধি বিভাগ দিছে, ইলিম দিছে, সত্য বুঝবার লাগিয়া শক্তি দিছে, দিমাগ দিছে। তে আমি এনে সত্য বস্তু যেটা বুঝবাম, দুনো পক্ষই কথা কইতাছে, যে দুনো পক্ষ থেকে যেটা নাকি সত্যি আমারটাই লাগে, আমার কাছে ভালা লাগে, সেইটা আমি করতাম, আমার যেহেন এইটা। আন্নার আর মত কি এটার মধ্যে জানাইবেন। দ্বিতীয় কথা, মুফতি আব্দুর রউফ সাহেবে হুজাই মাদ্রাসার, আমরার আসামের জেলা নাকি ডন মুফতি সাহেব বললেই কোয়া হয়, হেলা যে ইনি কইছে যে কোনো অসুবিধা নাই। তে আমার হুজুরার কাছে তো আমরা কিন্তু কইতে পারতাম না, হুজুরার সামনে আমরা ছাত্রই। সন্তান যতই বড় হয়ে যাক, মা বাবার কাছে এই সন্তানই থাকে। তে হুজুরের কাছে আসলে এটি আবদার যে হুজুর আন্নে যে এনি তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া কইলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এহিনি শব্দর অর্থ কয়ে দিতেন, এহিনি শব্দর ব্যাখ্যাও, এহিনি শব্দর তফসিরও কয়ে দিতেন। যে হুজুর একজনে বেদাত করলে কোরআনের দিকে যদি কোনো মানুষে কোরআনের ব্যাখ্যা যদি উল্টাপাল্টা করে, হদিসের ব্যাখ্যা যদি কেউ উল্টাপাল্টা করে, এরকম মানুষেরে আমরা বিশ্বর আমির মানতে পারাম কিনা? ইহিনি কথা যদি হে আয়াতের থেকে এনে আমরা বুঝাই দিতেন, অবশ্য আমরা আরও বুঝতে পারতাম। দ্বিতীয় কথা হইছে এটা যে আমরা এই কোরআনের আয়াতে আমরারে কইতাছে যে তুমি সাহায্য করতে পারতা না যদি কেউ বেদাত করে, কেউ জুলুম করে, কেউ অন্যায় অত্যাচার করে, কেউ যদি দেখতেছ কোরআন হদিসের মধ্যে খলল মলল করে, কোরআন হদিসের অপব্যাখ্যা করে, এরকম মানুষের সাথ, এরকম মানুষের তুমি সহায় সহযোগিতা করতে পারতো না। কোরআনের এই আয়াতের দ্বারা বোঝা যায়। তে ভাই, তৃতীয় কথা, তৃতীয় প্রশ্ন, যে হুজাই মাদ্রাসার আমাদের মুফতি আব্দুর রউফ সাহেব যেটা কয়ে দিছে যে হুজুর কইছে যে দুনোটা মানান যাবো, যে হুজুর মানছি দুনোটাই মানাম, কিন্তু আইনে তো আমাদের সমাজের মধ্যে, মহল্লার মধ্যে আয় দেখলেন না যে মহল্লার মধ্যে কিছু সংখ্যক মানুষে কইতেছে না, কোরআন হদিস মোতাবেক যারা নাকি লিখিত স্টাম্প মারিয়া দলিল দেহারিয়া ফতোয়া দিছে 115 জন মানুষে, আমরা হেডা মানাম। আর কিছু মানুষে কইতেছে যে হেডা মানাম। ওখানে এত কয়ে দিলেন যে দুনোটা শুদ্ধ, কিন্তু অন্তত সমাজের মধ্যে যে দুই পক্ষ হয়েছে, ওখানে দুনোটা শুদ্ধ তো আইনা হেনে বইয়া কয়ে দিছুন, কিন্তু তারা তো মানে না। কিন্তু ওখানে আমরা এই মসজিদের মধ্যে কিভাবে কামটা করাম, এটার পরামর্শ হুজুর আইনা আমরা দিবাই। আইনার কাছে আমরার অনুরোধ যে মসজিদের মধ্যে আমরা এই পাঁচ কাম কিভাবে করবাম, মসজিদের তালিম কিভাবে দেম, কারণ কি দুই পার্টি হইছে, অন দুনো পার্টি কো আমরার মাসোয়ারা করাম, দুনো পার্টি কো আমরার তালিম করাম, দুনো পার্টি কো এরকমভাবে। তে আমরা হুজুররা, ইমাম সাহেবরা হন আমরা কি করাম? কারণ কি আইনারা বড়রা ফাড়াফাড়ি কইরা হাইরা, এই যে যেরকম আমরার ভাষা কনা, হিল ফাড়া ঘষাঘষি মহিষের মরিচের কাম সারা, আইনারা হিন ঘষাঘষি করে আমরার মহল্লার ইমাম সাহেবটার কাম সারা করে দিতেছুন, আমরার যারা জনসাধারণ আছে তারার জীবন শেষ করে দিতেছুন। হুজুর, তে এটার একটা পরামর্শ দিবেন। আর একটা ভাই, আমরার মুসলমানের কর্তব্য কি? আমি যেখিনি বুঝি বা আমরার হুজুররাও এরকমভাবে যদি কোনো হুজুরে দলিল সহকারে কথা ক, তে আমরা সেই কথাগুলা মানতাম। কোরআন হদিসের কথা ক, তাইলে আমরা মানতাম। একজনে কোরআন হদিসের কথা কইতেছে না, আমরা সেটি না মানতাম। তে যদি আমরা কোরআন হদিস মোতাবেক একজনে যদি দেখতাছি যে দলিল সহকারে একজনে কথা কইছে, সেটা মানতাম। ওখানে দেখি যে কেলা কোরআন হদিস মোতাবেক দলিল সহকারে কথা কইছে, আর কেলা দলিল ছাড়া খালি জুমলাবাজি করতেছে, মুহার দ্বারা খালি কইতেছে। যদি মুহার দ্বারা শুধুমাত্র ক, তে তো আমরা এটা মানতে পারি না। তারাও লিখিত দিক, আমরা মানতাম, আমরা কোনো অসুবিধা নাই। তারা যদি দলিলের আকারে, আমরা অতটা দলিল জানি না, আমরা ফতুয়ার কিতাব পড়ছি না, তারা যদি লিখিত হিসেবে ফতুয়া গোলা দেয়া দেয় যে না, দুনোটার মধ্যে যাম যাবো, দুনোটার মধ্যে যাইলে কোনো ধরনের অসুবিধা নাই, তা আমরা তো কোনো অসুবিধা নাই। এটা আমরা পার্সোনালি এরকম বস্তু না যে আমরা মসজিদগুলোর মধ্যে আমরা লাভবান হইব। তো হুজুরার কাছে এটা দাবি, আমরার একটা প্রশ্ন জনসাধারণের, মহল্লাগুলার, গাঁও অঞ্চলের, যাতে দুনোটা যে শুদ্ধ, এক পক্ষ যেরকমভাবে লিখিত হিসাবে আমরার কাছে দলিল দিছে, আইনারা ওইরকমভাবে একটা দলিল দিয়া দেন যে এটার মধ্যেও যাম যাইব, এটার মধ্যে যাইলে কোনো ধরনের অসুবিধা নাই, তাইলে ইনশাল্লাহ আমরা সেটাই সেরকমভাবে করাম। তো আমার এটার একটা প্রশ্ন হুজুর। আরেকটা প্রশ্ন যে আমরা সবই কই যে আমরা আমির মানুন লাগবো, যদি আমরা আমির না মানি তাহলে আমরা কিছু হইতো না, আমরা কিনো পাইতাম না। আমরা জমাতে যাই, যেভাবে যাই, বা হদিসের মধ্যে হয়েছে, তোমার আমির যদি হাবশি গোলামি হয়, যদি কালা হয়, ছোটো হয়, তেও তুমি সেই আমিরের আনুগত্য করতা। তো হুজুর, আইনারা যা কইতেছুন যে আমরা সাদ সাহেবের আমল করতাম না, আমরা দিনের কাম করাম, আমরা তবলিগের কাম করাম, আমরা সাদ সাহেবের কথা মতনে কাম করতাম না, সাদ সাহেবের মতনে কাম হইতো না। তো ওখানে যে নাকি বিশ্ব আমির হেলা আইনারা আমির মাতান না, যদি আমির না মানুন তাহলে তো আমরা এই হদিসের উপরে আমল হইল না। তাই আমির না মানলে আমরা কিরমভাবে কামিয়াবি হইতে পারাম? আমরা আমির তো একজনটা মানুন লাগবো, যারই আমরা একজনটা আমির মানি, আমরা আমির তো একজন ওম লাগবো। তখন আমরা আমির না মানলে আমরা এই আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইব কি না, এটা হুজুর আমরা কইবেন। কারণ কি আমরা এরকমভাবে হিয়াইছুন যে আমির মানুন লাগবো, উস্তাদ মানুন লাগবো, উস্তাদ না মানলে আমরা কীভাবে হইবাম? আমরা উস্তাদ না মানলে তো আমরা সফল হইতে পারতাম না, আমরা কামিয়াবি হইতে পারতাম না, আল্লাহরে রাজি খুশি করতে পারতাম না। ওখানে আমির মানবার চাইলে এটা কোরআন হদিস আমরা যে নাকি তহরিফ করে তারা সাহায্য করা হইতেছে। আর যদি আমির না মানি, আর যদি আমির না মান্য হারে যদি আমরা এই তবলিগের কাম করি, আল্লাহ আল্লাহ রসুলের কাম করি, দিনের খেদমতের কাম করি, তো এই লেগে হেরে আমরা আমির মানা হইতেছে না। মানে সেই আমির না মানার গুণা হইব কি না, এটার পাপ হইব কি না, হুজুর এটা আমরা জানা দিবেন। আশা করি ভাই, আমি এই যে ভিডিওটা বানাইলাম, এই প্রশ্নগুলা আমরা জনসাধারণের আওয়ামের মনের মধ্যে একটা আবেগ, এই প্রশ্নগুলা সবাই বেশি বেশি শেয়ার কইরা ইনশাল্লাহ সেই হুজুরের কাছে পৌঁছায় দিবেন।
তো আল্লাহ তাআলা আমরা সবিরে সহি বুঝ দান করুক, দোয়া করি। আর প্রত্যেক দিনই আমরা সবই দোয়া করি যে আমরার মধ্যে যে নাকি হিংসা কিনা আরম্ভ হয়েছে, আমরা হিংসা না রাখতাম। আমরা তো বহুত মানুষে বহুতভাবে কথা কইতেছে, ভিডিও বানানির লেগে কথা কইতেছে। ভাই, আমার কথা হয়েছে যাতে আমরা মিল মোহাব্বতের সহিত আমরা মুসলমান আহলে সুন্নতল জমাতের আকিদা মতন থাকতাম, আমরা আহলে সুন্নতল জমাতের আকিদা মতন থাকতাম। আজকে যদি বেরেলি একজন ইমামের পাশে যদি আজকে আমি আপনাকে ইক্তেদা করি, আমার আন্য নমাজ হতো না, হ্যাঁ, আমরা নমাজ হইতো না। তাই আজকে আমরা এরকম মানুষের কিরমভাবে আমরা মামুর হয়ে হেরে আজকে আমরা কিরমভাবে এই কাজ করতে পারি? তে হুজুর, এই কথাটি যদি বুঝায় দিন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবো আমরার কাছে।